নমস্কার বন্ধুরা, আজ আমি নিয়ে এসেছি একদমই নতুন পদ্ধতিতে বাঁধাকপির দারুণ মুখরোচক একটি নিরামিষ রেসিপি, যেটা পাতে থাকলে ভাত রুটি এক নিমেষেই উধাও হবে। আর সব থেকে বড় ব্যাপার হলো একদমই কম সময়ে আর সাধারণ কিছু ঘরোয়া উপকরণ দিয়ে এই রান্নাটা আপনারা অনায়াসেই তৈরি করে ফেলতে পারবেন। আর বাঁধাকপি রান্নার এমন পদ্ধতি এর আগে আপনারা কখনো কোথাও দেখেননি। তো চলুন তাহলে দেরি না করে রেসিপি শুরু করা যাক। তো প্রথমে আমি এখানে একটা ছোট্ট সাইজের বাঁধাকপি নিয়েছি। এবার বাঁধাকপিটাকে জাস্ট এইরকম চার টুকরো করে কেটে নিলাম। এবার এগুলোকে খুব ভালোভাবে জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নেব। খুব ভালোভাবে একদম পরিষ্কার করে কিন্তু ধুয়ে নিতে হবে। তো জল পাল্টে পাল্টে আমি খুব ভালোভাবে একদম পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার এখানে নিয়ে নিচ্ছি একটা প্রেসার কুকার। এবার কুকারের মধ্যে বাঁধাকপিগুলো একে একে দিয়ে দিচ্ছি। আর আপনাদের কুকার যদি একদমই ছোট হয় তাহলে বাঁধাকপিগুলোকে আরেক টুকরো করে কেটে দিতে পারেন। এবার এর মধ্যে অল্প একটু লবণ আর অল্প একটু হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি একদমই অল্প একটু, প্রায় এক চামচ মতো সর্ষের তেল। আর কিন্তু কোনো রকম জল দেব না, তাই আমি তেলটা দিয়ে দিলাম। আর বাঁধাকপিগুলো যেহেতু ধুয়েছি একটু আধটু জল কিন্তু এমনিতেই আছে। এবার প্রেসার কুকারের ঢাকনা আটকে জাস্ট কিন্তু দুটো সিটি দিয়ে দেব। দুটো সিটি পড়ে গেলে গ্যাসের ফ্লেম বন্ধ করে রেখে দেব যতক্ষণ না অবধি প্রেসার কুকারের বাষ্পচাপটা পুরোপুরি বেরিয়ে যাচ্ছে। এবার এই সময় আমি একটা মশলা তৈরি করে নেব। তো তার জন্য গ্যাস অন করে কড়াই বসিয়ে অল্প একটু সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে আসলে দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা, দুটো কাঁচা লঙ্কা, আর দিয়ে দিলাম পঁচিশ তিরিশটার মতো বাদাম আর কয়েক টুকরো আদা, প্রায় হাফ ইঞ্চি মতো আদা ছোটো ছোটো টুকরো করে দিয়েছি। এবার এগুলোকে নাড়াচাড়া করে ভেজে নেব। যখন লঙ্কা আর বাদাম এইরকম একটু ভাজা হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ গোটা ধনে, এক চামচ গোটা জিরে। এবার নাড়াচাড়া করে জিরে ধনেটাকেও একটু ভেজে নেব। আর এখানে লঙ্কার পরিমাণটা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে দেবেন। তো জিরে ধনেটা একটু ভেজে নিয়ে এখানে দিয়ে দিয়েছি এক মুঠো ধনে পাতা। এবার ধনে পাতাটাকেও নাড়াচাড়া করে হালকা একটু ভেজে নেব। তো দেখুন সমস্ত মশলা ভেজে নিয়েছি। এবার এগুলো উঠিয়ে নিচ্ছি। উঠিয়ে নিয়ে এগুলোকে আমি ঠান্ডা হতে দেব। এবার এদিকে প্রেসার কুকারের বাষ্পচাপটা কিন্তু পুরোপুরি খুলে গেছে। তো প্রেসার কুকারের ঢাকনা খুলে নিলাম। আর দেখুন বন্ধুরা কতটা জল বেরিয়েছে। আমি কিন্তু কোনো রকম জল দিইনি, তাতেও কিন্তু বেশ অনেকটাই জল বেরিয়েছে। অনেকেই হয়তো কমেন্ট করবেন যে জল ছাড়া প্রেসার কুকার ফেটে যেতে পারে, তো তাদেরকে বলবো কোনো রকম ভয় পাওয়ার দরকার নেই।
তো এবার বাঁধাকপিগুলো আমি একটা থালার মধ্যে বের করে নিয়েছি, আর এই জলটা আমি ফেলে দেব না, এটা আমি রান্নাতে ব্যবহার করে নেব। জলটাকে এক সাইডে রেখে দিয়ে এটাকে একটু ঠান্ডা হতে দেব। তো বাঁধাকপিটা ওদিকে একটু ঠান্ডা হতে হতে এদিকে যে মশলাটা আমি ভেজে উঠিয়ে রেখেছিলাম ওই মশলাটা মিক্সিং জারের মধ্যে নিয়ে তার সাথে অল্প একটু জল দিয়ে দেখুন একদম মিহি পেস্ট করে নিয়েছি। এবার মশলাটা এক সাইডে রেখে দিলাম। আর এদিকে দেখুন বাঁধাকপিটা কিন্তু একটু ঠান্ডা হয়ে গেছে। এবার আমি ছুরিতে করে এইরকম বাঁধাকপিটাকে বড় বড় করে কেটে নিচ্ছি। নির্দিষ্ট কোনো শেপে কাটার প্রয়োজন নেই, মোটামুটি এইভাবে একটু করে কেটে নিলেই চলবে। আর এই যে বাঁধাকপির গোড়ার দিকের অংশটা এটা কিন্তু ফেলে দিচ্ছি। আর এইরকম একটু বড় বড় করে কেটে নিলে বাঁধাকপিটা খেতে কিন্তু দারুণ লাগবে, বলতে পারেন একদম বাঁধাকপির আসল স্বাদ পাওয়া যাবে। আর বাঁধাকপি কিন্তু প্রায় সিক্সটি পারসেন্ট মতো সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। যদিও বাঁধাকপিটা কিন্তু সেদ্ধ করার সময় লবণ দিয়ে সেদ্ধ করেছিলাম, তো সেই মতো বুঝেই কিন্তু লবণটা দিয়ে দিতে হবে। আর দিয়ে দিয়েছি হাফ চামচ মতো হলুদ গুঁড়ো, আর যে মশলাটা আমি আগে থেকে তৈরি করে রেখেছিলাম মশলাটা দিয়ে দিয়েছি। আর মিক্সিং জারটা ধুয়ে সামান্য একটু জল দিয়ে দিয়েছি। এবার সব কিছু খুব ভালোভাবে হাতের সাহায্যে মেখে নেব। তো দেখুন খুব ভালোভাবে মেখে নিয়েছি। এবার এটাকে এইভাবে মেখে প্রায় পাঁচ মিনিট মতো রেখে দেব। এতে করে মশলার স্বাদ সুগন্ধ খুব সুন্দরভাবে বাঁধাকপির সাথে মিশে যাবে। তো এবার আবারও গ্যাস অন করে কড়াই বসিয়ে একদমই অল্প একটু প্রায় ছোটো চামচের দুই চামচ মতো সর্ষের তেল দিয়ে দিয়েছি। আর ফোড়নে দিয়ে দিয়েছি হাফ চামচ গোটা জিরে, একটা শুকনো লঙ্কা। ফোড়নটা নাড়াচাড়া করে ভেজে নিয়ে এবার এখানে দিয়ে দিয়েছি আলু। এখানে আমি একটা মিডিয়াম সাইজের আলুকে ছোট ছোট টুকরো করে দিয়েছি। তো আলুর মধ্যে সামান্য একটু লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে এবার আলুগুলোকে একটা ঢাকনা দিয়ে প্রায় দুই তিন মিনিট মতো ভেজে নেব। তো ঢাকনা দিয়ে দিয়ে প্রায় দুই তিন মিনিট মতো আলুগুলোকে ভেজে নিয়েছি। দেখুন আলুর মধ্যে একটা সুন্দর কোটিং পড়ে গেছে। এবার এখানে দিয়ে দিলাম টমেটো। এখানে আমি দুটো মিডিয়াম সাইজের টমেটোকে এইভাবে ছোট ছোট টুকরো করে কেটে দিয়েছি। আর সামান্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি, এটাতে তরকারির কালারটা খুব সুন্দর আসবে। তবে আপনারা চাইলে লঙ্কার গুঁড়োটা বাদ দিয়েও রান্নাটা করতে পারেন। এবার নাড়াচাড়া করে টমেটোটা একটু ভেজে নিয়েছি। আর এদিকে কিন্তু প্রায় পাঁচ ছ মিনিট মতো হয়ে গেছে। এবার এখানে মেখে রাখা বাঁধাকপিটা দিয়ে দিলাম। এবার মিডিয়াম টু হাই ফ্লেমে অনবরত নাড়াচাড়া করে সব কিছু একটু কষিয়ে নিতে হবে। যদিও সমস্ত মশলা আমি ভেজে পেস্ট করে দিয়েছি, তাই খুব বেশি কষানোর প্রয়োজন নেই। মোটামুটি মিনিট দুই তিনেক নাড়াচাড়া করে দেখুন ঠিক এই রকম শুকিয়ে নিতে হবে। এবার যে বাঁধাকপি সেদ্ধর জলটা আমি আলাদা করে উঠিয়ে রেখেছিলাম ওই জলটা দিয়ে দিলাম।
আর এই রান্নাতে কিন্তু আলাদা করে কোনো রকম জলের প্রয়োজন নেই। আর জল ছাড়া রান্নার স্বাদ কিন্তু অনেক গুণ বেড়ে যায়। সব কিছু মিশিয়ে নিয়ে এবার একটা ঢাকনা দিয়ে মিডিয়াম ফ্লেমে প্রায় চার থেকে পাঁচ মিনিট মতো রান্না করে নেব। তো ঢাকনা দিয়ে প্রায় চার পাঁচ মিনিট মতো রান্না করে নিয়েছি। আর দেখুন আলু বাঁধাকপি সব কিছু কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। আর এইভাবে দু একটা আলু কিন্তু ভেঙে তরকারির সাথে মিশিয়ে নিতে হবে। দেখুন এইভাবে খুন্তিতে করে মিশিয়ে নিতে হবে। এতে করে রান্নাটা বেশ মাখো মাখো হবে আর খেতেও কিন্তু দারুণ লাগবে। তো দেখুন ঠিক এইভাবে ভালোভাবে মিশিয়ে নিয়ে এবার এখানে দিয়ে দিচ্ছি অল্প একটু চিনি। অল্প একটু মিষ্টি অবশ্যই দিয়ে দেবেন, এতে করে স্বাদটা সুন্দরভাবে ব্যালেন্স হবে আর খেতেও কিন্তু খুবই ভালো লাগবে। তো চিনিটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে এবার এখানে দিয়ে দিচ্ছি কিছু কুচানো ধনে পাতা। আর এখানে কিন্তু কোনো রকম ঘি গরম মশলা পড়বে না। সবসময় তো ঘি গরম মশলা দিয়েই বাঁধাকপি রান্না করে খেয়ে থাকেন, একবার এইভাবে বানিয়ে দেখবেন, খেতে এতটা স্বাদ হয়, একবার বানালে কিন্তু বারবার বানাবেন। এই শীতে অবশ্যই এইভাবে এই রান্নাটা একবার তৈরি করার অনুরোধ রইল আপনাদের কাছে। তো সব কিছু মিশিয়ে নিয়ে এবার গ্যাসের ফ্লেম বন্ধ করে একটা ঢাকনা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দিলেই রান্না কিন্তু একদম তৈরি। এবার এটা গরম গরম ভাত, রুটি যে কোনো কিছুর সাথেই পরিবেশন করতে পারেন, খেতে কিন্তু এক কথায় জাস্ট ফাটাফাটি লাগে। তো বন্ধুরা, আজকের এই সহজ সাধারণ বাঁধাকপির নিরামিষ রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভালো লেগে থাকলে প্লিজ একটা লাইক দিয়ে দেবেন, আর চাইলে অন্যান্যদের সাথে শেয়ারও করতে পারেন, যাতে করে এই দারুণ রেসিপিটা সকলের কাছে পৌঁছে যায়। আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই করে সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন, যাতে করে আমার সমস্ত রেসিপির আপডেট আপনার কাছে সকলের আগে পৌঁছে যায়। তো আজ এই অবধি, আবারও অন্য কোনো রেসিপিতে দেখা হবে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।